Italy সফররত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক হাজী মোস্তাক মিয়াকে কুমিল্লা জাতীয়তাবাদী ফোরামের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়েছে। ইতালি থেকে আমাদের সহকর্মী রতন হক জানান, মিলান শহরের একটি হোটেলে সংবর্ধনার অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছিল। বৃহত্তর কুমিল্লা জাতীয়তাবাদী ফোরামের যুগ্ম আহ্বায়ক জাকির হোসেনের সভাপতিত্বে নূর হোসেন জমির ও মিজানুর রহমান মিজানের যৌথ সঞ্চালনায় কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিএনপি মিলান শাখার সাবেক প্রধান উপদেষ্টা আবদুল্লাহ আল মামুন। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিএনপি মিলান শাখার সাবেক সহসভাপতি নুরুল ইসলাম জুয়েল। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ইতালি উত্তর আহ্বায়ক আজমতুল্লাহ শিকদার রবিন, বলোনিয়া বিএনপির সাবেক আহ্বায়ক মকবুল হোসেন খোকন, সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মীর হোসেন বিপ্লব, ইতালি উত্তর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক দস্তগীর আলম। এছাড়া স্থানীয় বিএনপির নেতাদের মধ্যে বক্তব্য রাখেন জয়নাল আবেদিন, সেলিম আহমেদ, সবুর আলম, শোয়েব আহমেদ, ময়জুর রহমান, হাফিজুর রহমান, মাসুদ হোসেন প্রমুখ। উক্ত অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ইতালি মিলান মহানগর স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক জহিরুল ইসলাম জনি, সদস্য সচিব সেলিম আহমেদ, ফয়সাল আহমেদ, আমানুল্লাহ শিকদার সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতারা। সবশেষ প্রধান অতিথির ভাষণে হাজী মোস্তাক মিয়া ইতালি প্রবাসী বিএনপি নেতা এবং কমিউনিটির সবাইকে ধন্যবাদ জানান। মেহেদী হাসান মুয়াজ, দেশ সময় নিউজ ডেস্ক।